এবার দিয়ে দেবো একটা করে কিশমিশ ওপর থেকে। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে করব একটা মিষ্টি রেসিপি sondesh। আর এই সন্দেশটা করার জন্য আমি প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ছানা। ছানাটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা কেশরটা। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো চিনি। এবার এটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। এবার নামিয়ে নেব একটা থালার মধ্যে। নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার এগুলোকে বানিয়ে নিতে হবে।
হয়ে গেছে আমার সন্দেশগুলো বানানো। এবার দিয়ে দেবো একটা করে কিশমিশ ওপর থেকে। রেডি হয়ে গেছে আমার সন্দেশগুলো। বন্ধুরা, আপনারাও বানাবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, আজকের মতো এই পর্যন্ত।